এটা কোনটা ভাইয়া?
অপহরণ।
ও।
অপহরণ।
বিয়ে করেছি, প্রেম করে।
একজন কুখ্যাত যৌন নিরূপক এবং মাদক ব্যবসায়ীকে ধরতে পেরেছি। তিনি মূলত মাদক ব্যবসার পাশাপাশি তার বিরুদ্ধে আগে অনেক এরকম নারীদেরকে তিনি অপহরণ করে তার বিরুদ্ধে আরও দুইটা এরকম ইভটিজিং এবং যৌন, যেটাকে বলে লিপ্সতা বলে, এটা হচ্ছে একদম একটা হ্যাবিচুয়াল ক্রিমিনাল। তিনি বিভিন্ন নারীদেরকে অনেক সময় উত্ত্যক্ত করত এবং উত্ত্যক্ত করার পাশাপাশি তিনি নারীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যেত এবং তার বিরুদ্ধে এর আগেও দুইটা, পূর্বেও দুইটা মামলা আছে। এবং তার নাম হচ্ছে আসামি মোহাম্মদ আকাশ হোসেন ওরফে তিনি বিপ্লব, একজন কুখ্যাত যৌন নিরূপক এবং মাদক ব্যবসায়ী। সে তার এলাকায় মাদক ব্যবসার পাশাপাশি একজন ভয়ঙ্কর নারী লিপ্সু ও দুর্ধর্ষ প্রকৃতির লোক। ইতিপূর্বে তার বিরুদ্ধে যৌন নিরূপণ ও মাদক ব্যবসা অপরাধে তার সংশ্লিষ্ট থানায় দুইটি নিয়মিত মামলা রয়েছে এবং সে একাধিকবার গ্রেপ্তার করা হয় তাকে। বর্তমানে মামলা দুটি বিচারাধীন রয়েছে। ভিকটিম যে তার নানার বাড়ি থেকে সীতাহাটি কেটি স্কুলে বিদ্যালয় নবম শ্রেণীতে পড়াশোনার সুবাদে যাতায়াতকালীন এই যে 1 নম্বর আসামি আকাশ তার কুনজরে পড়েছে। তখন এই 1 নম্বর আসামি যে মোহাম্মদ আকাশ হোসেন তার লালসা চরিতার্থ করার উদ্দেশ্যে ভিকটিমকে রাস্তাঘাটে উত্ত্যক্ত সহ অবৈধ প্রেম নিবেদন করতে থাকে। এক পর্যায়ে ভিকটিম তার পিতামাতাকে 1 নম্বর আসামির অপরাধমূলক কার্যকলাপের বিষয়ে জানালে ভিকটিমের পিতা তার মেয়েকে উত্ত্যক্ত সহ অবৈধ প্রেম নিবেদন করতে নিষেধ করল। উক্ত 1 নম্বর আসামি মোহাম্মদ আকাশ হোসেন তাতে কর্ণপাত না করে বরং বারংবার তার লালসার শিকার বানানোর জন্য ভিকটিমের বড় ধরনের ক্ষতির পায়তারা করতে থাকে। 1 নম্বর আসামি মোহাম্মদ আকাশ হোসেন ওরফে বিপ্লব, যার বয়স 32 বছর, দুর্ধর্ষ প্রকৃতি হয়, নিরুপায় হয়ে ভিকটিমের পিতা মাতা ও পরিবারের লোকজন ভিকটিমকেই সাবধানে চলাচল করতে বলে।
একটু সাইড হন।
ভিকটিম ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে বাড়িতে আসে এবং যথারীতি নিজ বাড়িতে অবস্থান করতে থাকে। এদিকে 1 নং আসামি মোহাম্মদ আকাশ হোসেন তার হীন স্বার্থ চরিতার্থকরণের জন্য গোপনে ভিকটিমের বাড়ির আশেপাশে সংগোপনে পর্যবেক্ষণ করতে থাকে। ঘটনার দিন, যেটা হচ্ছে 4 মে তারিখে আনুমানিক 9টা 10 ঘটিকার সময় বাদীর বাড়িতে বিদ্যুৎ না থাকার কারণে ভিকটিম ঘটনাস্থলে বর্ণিত পাকা রাস্তার উপর হাঁটতে গেলে সেখানে পূর্বে থেকেই ওত পেতে থাকা এই মোহাম্মদ আকাশ হোসেন ও তার অন্যান্য সহযোগীদের সহায়তায় ভিকটিম মেহেরুন নিগার নিগারকে জোরপূর্বক মোটরসাইকেল করে তুলে, দুজন লোক মোটরসাইকেলে তাকে তুলে তাকে ওখান থেকে নিয়ে যায়।
পরবর্তীতে ভিকটিমের পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন ভিকটিমকে সন্ধান করে না পেয়ে সংশ্লিষ্ট থানায় অপহরণ ও সহায়তার অপরাধে নারী ও শিশু নির্যাতন অপরাধ আইনে এজাহারনামীয় করে চারজন আসামির বিরুদ্ধে মামলা করে এবং পরবর্তীতে এই ভিকটিম বিভিন্ন জায়গায় যখন তার অবস্থান পরিবর্তন করছিল, তিনি মোবাইলের মাধ্যমে যখন সুযোগ পান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং বিভিন্ন সময় মোবাইল ফোনের মাধ্যমে তিনি তার অবস্থান জানাচ্ছিলেন। পরবর্তীতে ঘটনাটা যখন আমরা জানতে পারি, আমরা তখন আমাদের যে 1 নম্বর আসামি ছিল আকাশ, তাকে আমরা শনাক্ত করতে পারি এবং 14ই মে 2024 তারিখে 7টা 30 ঘটিকায় রাজশাহী মহানগরী রাজপাড়া থানাধীন বহরমপুর এলাকা থেকে ভিকটিমকে উদ্ধার করি এবং 1 নম্বর যে আসামি আকাশ, তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। এ বিষয়ে আসামিদেরকে মহাদেবপুর থানায় হস্তান্তর করা হয়।
এখানে থাম, ওই পানি থাম। আপনার তো শেষ?
না, না, একটু আসেন,
না, না, এদের তো গেটে নেবো না আমরা।
পিছনে নেবেন।
ডাকাতির প্রস্তুতিকালে মিজু গ্যাং সহ মূল হোতা 11 জন গ্রেফতার। এই বিষয়ে আমি আপনাদের একটু বলতে চাই যে এই মিজু গ্যাং এর মূলত যে নেতৃত্ব দেয় তারা হচ্ছে তিনজন। একজন হচ্ছে মোহাম্মদ রমজান, তিনি একজন ছাত্র শিবিরের সক্রিয় কর্মী। এছাড়াও রয়েছে মিজান, যেটা সর্ব ডানে উনি আছেন, ওই যে লাল টি শার্ট পরা, স্ট্রাইপ। এই মিজান হচ্ছে ছাত্র শিবিরের আইন সম্পাদক এবং এরা মূলত তাদের পরিচয়টি গোপন করে বিভিন্ন ধরনের তারা কর্মী সংগ্রহ করছিল এবং এই কর্মীদেরকে তারা বিভিন্ন ধরনের মূলত মোটিভেশন করে। তাদের আন্ডারে যারা আসে তাদেরকে প্রথমে তাদেরকে মোটিভেশন করে ভালো লেখাপড়া করতে হবে, সমাজে ভালো কাজ করতে হবে এবং এর মাধ্যমে তারা সমাজে এই স্থিতাবস্থা বা সমাজে একটা বিচারিক ব্যবস্থা কায়েম করার জন্য তারা তাদেরকে বিভিন্ন ধরনের অস্ত্র তাদের হাতে দেয়, তাদেরকে এটা দিয়ে প্রলুব্ধ করে। এই প্রলুব্ধ করে তাদেরকে বিভিন্ন ধরনের যে অপরাধমূলক কার্যক্রম, সেই কার্যক্রমগুলি তারা পরিচালনা করে। এখানে তাদেরকে আমরা ধরেছি হচ্ছে রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানাধীন ছোট বনগ্রাম এলাকা থেকে। এই ছোট বনগ্রাম এলাকায় এখানে বকুল নামে একজন ব্যক্তি আছেন, যিনি একজন দলিল লেখক। এই যে মিজানের সাথেই যে দাঁড়িয়ে আছে, নীল টি শার্ট পরা যেটা, মানে একটু পিছনের দিকে। তো সে মূলত দলিল লেখক এবং ওই এলাকায় কোনো ধরনের জমি বিক্রি করতে হলে এই যে গ্রুপটা আছে তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে বকুল আছে, এই বকুল ব্যতীত কেউ এই জমির দলিল লিখতে পারে না এখানে। সে একটা ওই ধরনের এক ধরনের রাজত্ব কায়েম করে রেখেছে, কিন্তু তাদের যে আসল পরিচয়টা এটা এখানকার এলাকাবাসী কেউই জানে না। বা ভুক্তভোগীদের অনেকগুলি ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো, যারা ভুক্তভোগী আছেন এদের সম্বন্ধে আমাদেরকে বলেছেন। বা তারা মূলত ছাত্র শিবিরের পরিচয়টাকে গোপন করে এবং কর্মী সংগ্রহকে, তারা যে কর্মী সংগ্রহ করছে এটাকে গোপন করে তারা মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা করে। আমরা এমন একজনকে গতকালকে পেয়েছি, যাকে আমরা পরবর্তীতে তার সেরকম সম্পৃক্ততা পাইনি, সে মূলত গতকালকে প্রথম তাদের সাথে জয়েন করতে চেয়েছিল, আমরা পথিমধ্যে তাকে থামিয়ে দিয়েছি। সে ছেলেটা পলিটেকনিক থেকে লেখাপড়া করছে এবং তার জার্মানি যাওয়ার কথা, সে আইএলটিএস এর জন্য লেখাপড়া করছে, কিন্তু তাকে এটা থেকেও তাকে মোটিভেট করে সে তাদের এই কর্মী বানানোর চেষ্টা করছে। সো এখানে আমরা ছাত্র শিবিরের যে কার্যক্রমগুলো এখানে আমরা দৃশ্যমান দেখতে পাই না, বাট তারা কিন্তু অন্তরালে আমাদের বিভিন্ন যারা আমাদের এই কিশোর গ্যাং কালচারের অন্তরালে তারা কিন্তু তাদের কর্মী সংগ্রহ কিন্তু চালু রেখেছে। এবং এখানে তারা বিভিন্ন ধরনের খেলনা পিস্তলকে তারা ব্যবহার করে, তারা কোমরে নেয় এবং যেটা দেখতে অলমোস্ট যারা সাধারণত আসল যে পিস্তল বা আসল যে আগ্নেয়াস্ত্র যেগুলো তারা দেখে, আমরা যারা দেখিনি কোনোদিন, তাদেরকে তারা এটা দেখে কিন্তু তারা কিন্তু বিভিন্ন ধরনের ভয় ভীতি থাকে। এখানে জানেন যে আমি যে নামগুলি বলি সেটা হচ্ছে, যেগুলো আমি উদ্ধার করেছি, যেগুলো স্টেটমেন্টটা দিই, ধারালো হাসুয়া ছিল 18টা, ধারালো তলোয়ার হচ্ছে 7টা, চাকু 2টা, কাটার হাতল 3টা, চাইনিজ কুড়াল একটা। ইভেন তারা সিমেন্ট দিয়ে ব্লক তৈরি করেছে যাতে তারা সেটা দিয়ে থ্রো করে একটা প্যানিক তৈরি করতে পারে, যেগুলো একদম মানে শুধুমাত্র বানানোই হয়েছে গ্রেনেড সদৃশ টাইপ, যাতে সেটা দিয়ে মানুষকে তারা আহত করতে পারে। এরকম আছে প্রায় 53টা, যা হ্যান্ড গ্রেনেডের মধ্যে দেখতে। এরপরে খেলনা পিস্তল পেয়েছি আমরা একটা, মোটরসাইকেল 3টা, মোবাইল 12টা, সিম 16টা। এবং এরা মূলত নিজেদেরকে মিজু গ্যাং বলে ডাকে। এবং 1 নম্বর আসামি যাদেরকে আমরা ধরেছি তার মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ আজিম উদ্দিন, সাং খোজাপুর। 2 নম্বর মোহাম্মদ বকুল, যিনি একজন দলিল লেখক, পিতা মৃত মুকুল, সাং খোজাপুর। 3 নম্বর হচ্ছে মোহাম্মদ ইমান, পিতা মোহাম্মদ বাবুল হোসেন, সাং ডাসমারি পূর্বপাড়া। 4 নম্বর মোহাম্মদ সাকিব, পিতা মোহাম্মদ আমজাদ হোসেন। 5 মোহাম্মদ রবিন, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক। 6 মোহাম্মদ রাব্বি, পিতা মোহাম্মদ আসলাম আলী। 7 নম্বর হচ্ছে মোহাম্মদ অনিক, 21 বছর বয়স, পিতা মোহাম্মদ আব্দুল খালেক, সাং ধরমপুর পূর্বপাড়া। 8 নম্বর মোহাম্মদ ইয়াসিন আলী, 28 বছর বয়স, পিতা মোহাম্মদ আব্দুল মোতালেব, সাং চর শ্যামপুর। 9 নম্বর মোহাম্মদ আমান, পিতা মোহাম্মদ শমসের আলী, সাং ধরমপুর, মতিহার, রাজশাহী মহানগর। 10 নম্বর মোহাম্মদ বিপ্লব আলী, পিতা মোহাম্মদ শাহজাহান আলী, সাং শিমুলিয়া, থানা চারঘাট, জেলা রাজশাহী। এবং আইনের সঙ্গে জড়িত একজন শিশু আছেন, যার বয়স 17 বছর, নাম মোহাম্মদ বিজয়, 17 বছর বয়স, পিতা মোহাম্মদ নাজিম উদ্দিন, সাং ধরমপুর পূর্বপাড়া, থানা মতিহার। এদেরকে আমরা রাজশাহী মহানগরের সেই ছোট বনগ্রাম এলাকা থেকে গ্রেফতার করতে সক্ষম হই। এখানে উল্লেখিত আসামিগণ একই মিজু গ্যাংয়ের সদস্য। তারা আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে মহানগর এলাকায় বিভিন্ন স্থানে চাঁদাবাজি, জমি দখল ও কোনো ব্যক্তি জমি ক্রয় বিক্রয়, নির্মাণ সহ যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান খুললে তাদেরকে চাঁদা না দিয়ে কোনো কাজ করতে পারে না। এছাড়াও মহানগরীর বিভিন্ন পয়েন্টে দলবদ্ধভাবে এরা ছিনতাই করে আসছে। এখানে কয়েকজন আছে, তারা স্বীকার করেছেন তারা ছিনতাইকারী। এলাকায় আধিপত্য বিস্তারের জন্য আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র সজ্জিত হয়ে মহড়া দিয়ে আসছে। টেন্ডারবাজি ও সরকারি কাজে বাধা দান, সংঘবদ্ধভাবে মেয়েদেরকে উত্ত্যক্ত করা, মাদক সেবন সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত রয়েছে তারা। তাদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না। তাদের অপরাধের পরিধি বাড়তে বাড়তে 15ই মে 2024 তারিখে রাত্রিবেলা রাজশাহী মহানগর বিভিন্ন এলাকায় ডাকাতির উদ্দেশ্যে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ডাকাতির প্রস্তুতিকালে র্যাবের গোয়েন্দা দল গোপন তথ্যের ভিত্তিতে উক্ত আসামিগণ কর্তৃক ডাকাতির প্রস্তুতির বিষয়টি জানতে পেরে র‍্যাব 5 রাজশাহী সিটি মোল্লাপাড়া ক্যাম্পের একটি চৌকস অপারেশন টিম অভিযান পরিচালনা করে রাজশাহীর মহানগরীর মতিহার থানাধীন ধরমপুর পূর্বপাড়া সাকিনাস্থ, এখানে আমরা যাকে মূল আরেকজন যে আসামি আছে মোহাম্মদ রমজান, তিনি তার একটা বিল্ডিং, হাফ বিল্ডিং এ ব্যক্তিগত ক্লাব ঘর হতে দেশীয় অস্ত্রসহ পালিয়ে যেতে সক্ষম হয়। আমরা তাকে ধরতে পারিনি, কিন্তু আমাদের কার্যক্রম অব্যাহত আছে। এছাড়া উল্লেখিত ধৃষ্ট আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা ডাকাতির প্রস্তুতির বিষয়টি তারা মূলত আরেকটি জায়গায় একটু শোডাউন করার জন্য যাচ্ছিল, সম্মুখে স্বীকার করে। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে দুইটি স্থানে বিপুল পরিমাণ ধারালো দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ তারা জানা যায় তারা একই কিশোর গ্যাংয়ের সদস্য। তারা দীর্ঘদিন যাবৎ সংঘবদ্ধভাবে রাজশাহী মহানগরের বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, জমি দখল, ছিনতাই, টেন্ডারবাজি, সরকারি কাজে বাধা দান এবং সংঘবদ্ধভাবে মেয়েদের উত্ত্যক্ত করা সহ বিভিন্ন অপকর্ম লিপ্ত আছে এবং উক্ত আসামিদের বিরুদ্ধে রাজশাহী মহানগরের মতিহার থানায় আমরা একটা নিয়মিত মামলা করব। বাট এখানে আমরা যেটা সবচেয়ে গুরুত্ব সহকারে যেটা দেখছি যে তারা মূলত এই কার্যক্রমগুলি থেকে তারা যে অর্থগুলি পায় তারা কর্মী সংগ্রহের কাজে ব্যবহার করে এবং তাদের আমি যেটা আমাদেরকে পূর্বে বলেছিলাম যে তারা তাদের বিভিন্ন ধরনের যে কনভারসেশনগুলি আছে, যেমন আমরা ছাত্র শিবিরের যে বর্তমান সভাপতি তাদের সাথে একটা গ্রুপ তারা টেলিগ্রাম এবং মেসেঞ্জার ব্যবহার করে এবং সেইখানে যাদেরকে আমরা নিয়ে আসছি সকল ব্যক্তিকে তারা সেই সকল গ্রুপ থেকে তারা বাদ দিয়ে দিয়েছে। এবং রমজানকে মূলত আমাদের টার্গেট ছিল, সে রমজান এখন মূলত আমরা ধরতে পারি না, তাকে ধরার কার্যক্রম অব্যাহত আছে। এবং বাকি দুইজন যে আছে মিজান এবং বকুল এবং তার সহযোগী যাদের আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত মামলা হবে। সবাইকে ধন্যবাদ।
মানে ছাত্র শিবিরের সভাপতিকে ধরা যায়নি তাই বলছেন?
না, সভাপতিকে ধরতে পারিনি।
রমজানের পদ কি ছাত্র শিবিরে?
রমজান হচ্ছে আইন সম্পাদক।
মিজান আইন সম্পাদক।
না না, এটা মিজান হচ্ছে আইন সম্পাদক, আর রমজান যেটা পালিয়ে গেছে এটা হচ্ছে কর্মী। সে মূলত তাকে ছাত্র শিবির থেকে 1 বছর বা 1.5 বছর আগে বাদ দেওয়া হয়েছিল তার বিভিন্ন তার কার্যক্রমের জন্য, পরবর্তীতে উগ্র স্বভাবের জন্য পরবর্তীতে সে আবার ছাত্র শিবিরে যোগদান করেছে।
তাহলে এরা কি সবাই ছাত্র শিবিরের সদস্য?
সবাই ছাত্র শিবিরের সদস্য এবং একজন হচ্ছে পদধারী, যিনি হচ্ছেন কোনটা যেন? ওই যে একদম সর্ব লাল মিজান হচ্ছে আইন সম্পাদক, ছাত্র শিবিরের আইন সম্পাদক।
অস্ত্রগুলো কিভাবে পাওয়া গেছে? কি অবস্থায় ছিল?
অস্ত্রগুলি অনেকের বাসা থেকে উদ্ধার করা হয়েছে, তাদেরকে নিয়ে গিয়ে তাদের বাসা থেকে আমরা উদ্ধার করেছি। আর কিছু আমরা ওইখানে যে বসতো, এটার নাম কি, অফিস যেটা তারা ব্যবহার করে, সন্ধ্যার পরে তারা সেখানে বসে বিভিন্ন ধরনের পরিকল্পনা করে এবং কালকে যখন তারা একটা এরকম তাদের একটা পরিকল্পনা ছিল, আমরা তাদেরকে এক মাসের উপর তাদেরকে আমরা নজরদারির মধ্যে রেখেছিলাম। আমাদের কাছে বিভিন্ন ধরনের ভিডিও আছে, তারা যে এগুলো আপনাদেরকে দেখাবো। সেই ভিডিও পাওয়ার প্রেক্ষিতে আমরা যখন তাদেরকে অভিযান করি, তখন আসলে বেসিক্যালি যে তারা যে ছাত্র শিবির করে, তারা যে বিভিন্ন ধরনের কর্মী সংগ্রহের কাজ করছে, তারা এখান থেকে যে অর্থগুলি পাচ্ছেন সেগুলো কোথায় ব্যবহার করছে, এই তথ্যপত্রগুলি যখন আমরা পাই, আমরা যখন নিশ্চিত হই, তখনই আমরা অপারেশনটা করি। এই রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিলেন। আর যে রমজান হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইসলামী ইতিহাসের ছাত্র।
বাদ বাকিগুলো ওরা কি পড়াশোনা করছে?
এটা কি মিজান থেকে মিজু গ্যাং?
মিজু।
মিজান থেকে?
সংক্ষেপে বলো। আর আরো কিছু আছে এখানে যারা রাজশাহী কলেজের ছাত্র আছে, কিছু পলিটেকনিকের ছাত্র আছে, কিছু আবার আছে এখানে বিভিন্ন ধরনের ডে লেবারের কাজ করে, যেমন টাইলসের মিস্ত্রি আছে, এখানে বিভিন্ন ধরনের লোক আছে।
এবার স্টিল পিকচারটা নিই। স্টিলও নিচ্ছে একটা করে। না, আমি ভিডিও নিচ্ছি, স্টিলও নিচ্ছি।
সংঘবদ্ধ মাদক চক্রের মূল হোতা কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ তামিম, যার বয়স 20, রাজশাহী চারঘাট থেকে তাদেরকে আমি গ্রেফতার করতে সক্ষম হয়েছি আমাদের র্যাবের আভিযানিক টিম। এ বিষয়ে 14 মে 2024 তারিখে সন্ধ্যা 1845, মানে সন্ধ্যা 6টা 45 ঘটিকায় রাজশাহী জেলার চারঘাট থানাধীন পান্ডুরিয়া নামক এলাকায় অপারেশন পরিচালনা করে কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ তামিম, যার পিতার নাম মোহাম্মদ কালাম, সাং চাঁদপুর পাবনাপাড়া, থানা নাটোর সদর, নাটোরকে গ্রেফতার করে এবং অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল 306 বোতল, মোবাইল একটি, সিম কার্ড একটি সহ উদ্ধার করে। ধৃত আসামি একজন কুখ্যাত মাদক ব্যবসায়ী। সে প্রকাশ্যে দিবালোকে সে মূলত গরুর খামারে কাজ করলেও নিজ পেশার আড়ালে সে একজন সংঘবদ্ধ মাদক চক্রের সাথে জড়িত এবং সে একজন সক্রিয় সদস্য। তিনি যা স্বীকার করেছেন আমাদের কাছে। বর্তমানে মাদক দ্রব্য রোধকল্পে আইন শৃঙ্খলা বাহিনী দক্ষতার সাথে অভিযান পরিচালনা করে মাদক নির্মূলের সাথে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আসামি সংঘবদ্ধ মাদক চক্রের সদস্য হয় সে তার পেশার আড়ালে চতুরতার সাথে বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে অভিনব পন্থায় ভারতীয় সীমান্তবর্তী অজ্ঞাত স্থান হতে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে বিক্রয় সরবরাহ করে থাকে। এখানে একটু আপনাদেরকে বলতে চাই যে আমরা গত পরশুদিন একজনকে ধরেছিলাম বিএসএফ এর ইউনিফর্ম সহ, আপনারা সেটা হয়তো জানতে পেরেছেন, আমি আপনাদেরকে সেটা ব্রিফ করতে পারিনি। ওইটার সাথে এটার একটা রিলেশন আছে এবং সে কিন্তু এই বিএসএফ এর ইউনিফর্ম পরে সে কিন্তু সীমান্তবর্তী এলাকায় যেত এবং সেখান থেকে তিনি কিন্তু ওই বিএসএফ এর ইউনিফর্ম পরে কিন্তু এই ফেন্সিডিলগুলি ওই পার থেকে আমাদের দেশে নিয়ে আসতো এবং এখানেও একটা রিলেশন আছে আপনাদের এখানে। তো এই ধারাবাহিকতায় র‍্যাব 5 রাজশাহী সিপিএসসি মোল্লাপাড়া ক্যাম্পের একটি অপারেশনাল দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে যে দ্বিতীয় আসামি 14 মে 2000 তারিখে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে অভিনব পদ্ধতিতে মাছ পরিবহনের কাজে ব্যবহৃত ককশিটের কার্টুনে ভিতরে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল লোড করে কৌশলে রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রয় ও সরবরাহ করার উদ্দেশ্যে যাত্রী বেশে অটো ভ্যানে করে নিয়ে যাওয়ার সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে তার সঙ্গে থাকা তিনটি মাছ পরিবহনের কাজে ব্যবহৃত ককশিটের কার্টুন ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে র্যাব কর্তৃক ধৃত হয় এবং উক্ত তিনটি কার্টুনের ভিতরে সর্বমোট 306 বোতল ফেন্সিডিল পাওয়া যায়। একটা 306 বোতল, 3 নম্বর আমাদের একটা অপারেশন, যে বোতল ফেন্সিডিল সহ একটা সংঘবদ্ধ মাদক চক্রের মূল হোতা কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ তামিম, যার বয়স 20, রাজশাহী।
আচ্ছা, এটা হলে পরেরটা।
একটু হাঁটাবেন না ভাইয়া?
ওখানে থাকেন, এটা হাঁটা রাস্তায় হাঁটা।
একটু একটু। ওকে, হয়েছে, আমি নিচ্ছি।
এইখানে এদেরকে এদিকে মুখ করে দাও।
বাগমারা থানায় আমাদের একটা চাঞ্চল্যকর কিশোর গ্যাং ভেলিডিটি, তারা বেশ কয়েকজন ছিল যারা একটি হত্যা মামলা সংঘটিত করে।
র্যাবের সাংবাদিক সম্মেলনে আছে, র্যাবের।
তার যে মূল হোতা, এজাহার নামে 1 নম্বর আসামি, তাদেরকে আমরা ফরিদপুর থেকে র্যাব টেনের সহায়তায় এলাকা থেকে গ্রেফতার করি।
দেরি হবে, আচ্ছা দেরি হবে, র্যাবের সাংবাদিক সম্মেলনে আছে।
আপনারা জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠাকালীন সময় থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
আমি ব্যাক করছি, একটু পরে ব্যাক করছি।
র্যাব জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক ব্যবসায়ী, অস্ত্রধারী অপরাধী, ভেজাল পণ্য ছিনতাইকারী, ধর্ষণকারী, খুনি ও প্রতারক সহ হ্যাকারদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদের মাধ্যমে আপনারা সকল অবগত আছেন যে গত 5 মে 2024 তারিখে বাগমারা থানাধীন নরদাস ইউপির জয়পুর মোড়ের উত্তরে জনৈক জসিম পিএসসির পুকুরের পাশে পাকা রাস্তার উপরে 3 নং আসামি রাসেলের মোটরসাইকেল নষ্ট হয়ে যায়।
ইস।
রাসেল নামে একজন ব্যক্তি তার মোটরসাইকেল নষ্ট হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেখানে তার মোটরসাইকেল ঠিক করার জন্য ওখানেই একজন মেকার ছিলেন, যিনি হচ্ছেন আমাদের জনৈক জহুরুল মেকারের দোকান। সেখানে শিক্ষানবিশ একজন মেকানিক ছিলেন, নাম যিনি একজন ভিকটিম মোহাম্মদ রাজু, বয়স 18। অন্যান্য দিনের ন্যায় রাত্রি আনুমানিক 7:30 ঘটিকায় সময় দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে রাত্রি আনুমানিক 8টা 800 ঘটিকায় সময় উক্ত স্থানে পৌঁছালে এই যে হত্যা মামলা, যে বাগমারা যে স্থানীয় হত্যা মামলা, তার আসামিগণ বাদীর ভাতিজার যে পত্র করে তাকে উক্ত মোটরসাইকেল মেরামত করার জন্য চাপ দেয় এবং সে যখন এই মোটরসাইকেল ঠিক করতে বা মোটরসাইকেল ঠিক সে যেহেতু দোকান বন্ধ করে ফেলেছে, এই জন্য সে যেহেতু মোটরসাইকেল ঠিক করবে না, সে এখন বাসায় চলে যাচ্ছে। তখন যে এখানে প্রায় 1 নং আসামি যে মোহাম্মদ শরীফ, তার ভাষ্যমতে সেখানে সর্বমোট 5 জন ছিল, তিনি স্বীকার করেছেন তারা। তখন তারা এই যে মেকানিক রাজু তাকে প্রেশার ক্রিয়েট করে যে তোমাকে এখনই এই মোটরসাইকেলটা ঠিক করে দিতে হবে। যখন সে এটা ঠিক করতে দিতে অস্বীকৃতি জানায়, তখন তার উপরে এই যে পাঁচজন, মোহাম্মদ শরীফ এবং তার সাথে আরো চারজন ছিল, পরবর্তীতে তার পিতাও এখানে এসে যোগদান করে। তারা মিলে এই রাজুকে বিভিন্ন ধরনের তার উপরে আক্রমণ চালায় এবং পরবর্তীতে এই রাজুর যে দাদা মোহাম্মদ গহের আলী, তিনি এই স্থানে আসেন। তখন এই গহের আলীকেও এই যে 1 নম্বর আসামি যাকে আমরা ধরলাম মোহাম্মদ শরীফ, সে হাতুড়ি দিয়ে এলোপাথারি তার মাথায় আঘাত করে এবং তার সাথে আরো চারজন ছিল, যার নাম আমি এখন আপনাদেরকে বলছি না, আমাদের কাছে তিনি অস্বীকার করেছে। সে চারজনকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এর মাধ্যমে সে যখন হাতুড়ি পেটার পরে তার মাথার মধ্যে জখম করে এবং সে এখানে আহত অবস্থায় তাকে যখন রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে আসা হয়, সে উক্ত স্থানে তাকে ডক্টর, কর্তব্যরত ডক্টর তাকে মৃত হিসেবে ঘোষণা করে। এর পরবর্তীতে এই বিষয়ে একটি মামলা রুজু করা হয় বাগমারা থানায় এবং সেখানে তার দেওয়া তথ্য মতে আমরা যে 1 নম্বর আসামির যে বাবা যিনি ওখানে ছিলেন, তিনিও এই আসামিকে পিছন থেকে ধরেন এবং রাজু গহের আলীর পিছন থেকে ধরেন এবং যে শরীফ, যে 1 নম্বর আসামি, তিনি তখন তার মাথায় মারেন এবং তিনি তখন সেখানে মারা যান। এবং আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় যে 1 নম্বর আসামি শরীফকে আমরা ফরিদপুর জেলা সদর থানাধীন শরীয়তুল্লাহ বাজার এলাকা থেকে র‍্যাব 10 ফরিদপুরের সহায়তায় গ্রেফতার করি এবং তাদেরকে আমরা থানায় হস্তান্তর করি।